হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটা পিঠা রেসিপি নিয়ে এসেছি। আপনারা আমার পিঠার রেসিপিগুলো দেখতে খুব বেশি পছন্দ করেন, এই জন্যই বেশিরভাগ আপনাদেরকে আমি পিঠার রেসিপি দেওয়াই চেষ্টা করি। আজকে হচ্ছে আমরা বানাবো, নোয়াখালী অঞ্চলে বলে ছাইন্না পিঠা, আর এমনিতে এটাকে বলা হয় মেনলি mera pitha. এক এক অঞ্চলের এক এক ভাষা। যাই হোক, এই তো আমি গুড় দিয়েছি, লবণ দিয়েছি। গুড়টা এখন খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। নিয়ে এই পর্যায়ে আমি আপনাদের সাথে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যদি আপনি আমার ইউটিউব ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই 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 হচ্ছে ফলো দিবেন। আর এখানে আমার মনে হচ্ছিল গুড়ের পরিমাণটা একটু কম হবে, এই জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমি নারকেলগুলো দেখেন কেমন করে কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। এভাবে করে কেটে নিলে হয় কি, পিঠাটা খাওয়ার সময় মুখের মধ্যে লাগে, দেন অনেক ভালো লাগে। অনেকে বলে যে পিঠা শুধু শীতকালেই ভালো লাগে, আর আমার কাছে মনে হয় যখন খেতে ইচ্ছা করবে তখনই পিঠা বানানো উচিত, সেটা শীত হোক, গরম হোক, বর্ষা হোক, যে কোনো টাইমে। আমার যখনই খেতে ইচ্ছা করে আমি তখনই পিঠা বানাই। আর আমার ঘরে সবসময়ই চালের গুঁড়াটা মাস্ট বি থাকবেই, এটা আমি সবসময় রেখে দেই, কারণ আমার যখন তখন পিঠা খাওয়ার ক্রেভিং ওঠে। তো এখানে খুব ভালো করে গুড়টা গলে যাওয়ার পরে আর বলক ওঠার পরে আমি এখানে নারকেলগুলো দিচ্ছি। এখানে অবশ্যই নারকেলগুলো এভাবে করে কুচি করে দিতে হবে। আর এখানে আমি কিন্তু মশলাও দিয়েছি, সাদা ফল আর এলাচ, এই দুটো মশলা শুধু ইউজ করছি ফ্লেভারের জন্য। আর এই ফ্লেভারটা এত সুন্দর হচ্ছিল যে বলার বাইরে। এই তো এখানে শুকনা চালের গুঁড়িগুলো দেওয়া হচ্ছে, দিয়ে এটা খুব ভালো করে নাড়তে হবে, একটু সময় নিয়ে নাড়তে হবে, কারণ এই পানির মধ্যে এটাকে সিদ্ধ করেও নিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর আমাকে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। আর অবশ্যই শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবী যার কাছেই হোক শেয়ার করবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। আর আপনাদের হচ্ছে আমার কাছ থেকে নেক্সট কোন রেসিপিটি চাচ্ছেন আপনারা, এটা আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি নেক্সট আপনাদের ইচ্ছা মতো রেসিপি দেওয়ার চেষ্টা করব। এই তো খুব ভালো করে এটা আমার কুমড় করে নেওয়ার পরে আমি একটা বড় গামলার মধ্যে এটা নিয়েছি। এটা খুব ভালো করে হাতের মধ্যে মথে, মানে গামলার মধ্যে মথে নিতে হবে। যত ভালো মথা হবে তত ভালো পিঠাটা হচ্ছে সাইজ মতো আসবে। এই তো খুব ভালো করে মথানো হচ্ছে।
আর এটা খুব ভালো করে মথা হওয়ার পরে এই তো এইভাবে করে আগে আবার ভালো করে মথতে হবে পিঠাটা। এই তো এইভাবে হবে পিঠাটা, অনেক সুন্দর শেপ, আমার খুব ভালো লাগে এই শেপটা। আমার প্রথম প্রথম আমি যখন এই পিঠাটা বানাই এই শেপটা হচ্ছিল না, পরবর্তীতে হয়ে গেছিলো। এই তো আমি সব কয়টা পিঠাই বানিয়ে নিলাম। এখন এটা যা করতে হবে, এটা এখন আমরা সিদ্ধ করতে দিব। এর জন্য আমাদের প্রয়োজন একটা ঝাড়নি। আপনাদের বাসায় যে যেমন ঝাড়নি আছে তেমন ঝাড়নি নিতে পারেন, বা আপনাদের যদি রাইস কুকারে থাকে তাহলে ওখানেও দিতে পারেন। এই তো আমি একটা পাতিল নিয়েছি, পাতিলে অর্ধেক পরিমাণ পানি নিয়েছি এবং এখন এটার উপরে হচ্ছে ঝাড়নিটার মধ্যে আগে পানিটা একটু বলক ওঠার জন্য ওয়েট করব। বলক ওঠার পর জন্য ওয়েট করব, দেন হচ্ছে যা করতে হবে, তারপর বলক উঠে গেলে এখানে হচ্ছে সব কয়টা পিঠা আবার দিয়ে দিতে হবে। আর সব সময় হচ্ছে খেয়াল রাখতে হবে যে এটা হচ্ছে দেওয়ার পরে এখানে চুলার উপরে এই বেশিক্ষণ লাগে না এই পিঠাটা হতে, আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে পিঠাটা রেডি হয়ে যায়। এই তো পিঠাটা প্রায় রেডি হয়ে গিয়েছে, দেখেন অনেক সুন্দর, অনেক টেস্টি, অনেক মজা হয়েছিল পিঠাটা। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগতেছে এটা অবশ্যই জানাবেন। ওকে ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর বাসায় অবশ্যই এইরকম একটা পিঠা বানিয়ে ট্রাই করবেন। আর অবশ্যই শীতের জন্য ওয়েট করবেন না, যেই টাইমে আপনার পিঠা খাইতে ইচ্ছা করবে সেই টাইমে আপনারা খাবেন। ওকে ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।